বিশেষ নাটক দেখা হয়নি পৃথিবী।
রিপন জেলখানা থেকে বের হয়ে বাসায় আসে, বাসায় এসে কুসুমকে খুঁজতে থাকে।
আরে এত জলদি কেন হাঁটছো? মনে হচ্ছে যেন পাত্রপক্ষ বিয়ের প্রস্তাব নিয়ে কাজী সহ বাসায় বসে আছে।
আচ্ছা, আপনার মাথার মধ্যে কি সারাদিন বিয়ে আর কাজী অফিস ঘোরাঘুরি করে?
এই বাসায় কোনো দৃশ্য যদি দেখতে হয় সেটা যেন আমার মৃত্যুর পরে হয়।
এই জগৎ সংসারে আমার প্রিয় মানুষ আমারে বোঝে না।
চারিদিকে গোলাগুলির শব্দ, কত মায়ের বুক।
কুসুমের মা, আমি এক হতভাগ্য অচল মানুষ। সমাজে বসবাস করা ছাড়া আমি আর কি বা করতে পারি?
এই তুমি কেন? তোমারও তো আমি ডাকিনি। তুমি ছাড়া কি এই বাড়িতে আর কেউ নাই?
চলো একটা কাজ করি, আমরা বিয়ে করে ফেলি।
কি বলছেন?
রচনা রেজাউদ্দিন স্টালিন, প্রযোজনা গোলাম মোর্শেদ। দেখবেন ৯ আগস্ট শনিবার রাত ৯টায়।